বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই চমৎকার একটি জায়গায় ভিডিও নিয়ে আসলাম, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। এটা হলো একটি খাল, এই জমিনটার পাশেই কিন্তু খাল, আর ওই খালের ওই পাশে হলো একটা টেক্সটাইল, এটা রানিং টেক্সটাইল। তো দেখতেছেন এখানের জমিন, এটা হলো জমিন। এখানে কিন্তু ষোলো শতাংশ, সাড়ে ষোলো শতাংশ জায়গা এখানে আছে। এই সাড়ে ষোলো শতাংশ জায়গা কিন্তু বিক্রি করা হবে। আর এই সাইডের সীমানাটা হলো, আমি দেখাতে যাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন পুরো ভিডিওটা, তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। এই দেখতেছেন এখান থেকে ওই বাউন্ডারি পর্যন্ত এটা হলো প্রস্থ। প্রস্থ এমনিতে মাপা নাই, হয়তো বিয়াল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে ইনশাআল্লাহ, এর কম হবে না। এটা হলো লাস্ট সীমানা আর কি এই সাইডের, আর ওই সাইডের কিন্তু বাউন্ডারি। এখানে খুঁটি আছে, আমি দেখাতে যাচ্ছি। দেখেন এই যে জায়গাটা খুঁটি, এই খুঁটি থেকে এটা হলো খুঁটি, এই খুঁটি থেকে ওই বাউন্ডারি পর্যন্ত সামনের, ওই যে সামনে বাউন্ডারি দেখা যায়, এই পর্যন্ত এতটুকুই প্রস্থ আর কি, কিন্তু লম্বাটা একটু বেশি, বেশি হলেও সমস্যা নেই। দেখতে থাকেন রাস্তার পাশের জমিন, এবং জমিনের আবার শেষে দিয়ে কিন্তু একটা খাল আছে পানি নিষ্কাশের জন্য। খুবই সুন্দর জায়গা। আপনারা দেখেন এইটা কিন্তু বাড়ি করছে আরেকজন, উনিও এখানে কিনে বাড়ি করছে। দেখতেছেন সামনে রাস্তা দিয়ে অটো যাচ্ছে। আর পাঁচদোনা মোড় অতি নিকটে, এখান থেকে অতি নিকটে পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড় যেতে রিক্সা গেলে হয়তো বিশ টাকা, কিন্তু অ্যাভেলেবেল সিএনজি চলে দশ টাকা। এখান থেকে অ্যাভেলেবেল পাবেন আপনারা, সিএনজি চলে দশ টাকা ভাড়া, যেতে পারবেন পাঁচদোনা মোড়ে। আপনারা দেখেন ভিডিওটা। আর সামনে কিন্তু দেখতেছেন একটা একটা কোম্পানি, এটা হলো হামিদ ফেব্রিক্সের স্প্রিং মিল। সামনেটা কিন্তু একটা স্প্রিং মিল, হামিদ ফেব্রিক্স। এটা কিন্তু সামনেই কিন্তু একটা বাজার আছে। আর এদিন এটা হলো একটা মিল, এদের দেখতেছেন, এদিন এটা একটা মিল। আর সামনে দিয়ে কিন্তু মহাসড়ক, এটা হলো পিছন সাইড আর কি, এর সমস্যা নেই। এটাও কিন্তু এই জমিটা কিন্তু বাজারের পাশাপাশি, আসতে এক মিনিট সময় লাগবে বাজার থেকে এই জায়গায় আসলে, এক মিনিট, সর্বোচ্চ দুই মিনিট। এক মিনিট বাড়া বললেই ভালো, সর্বোচ্চ দুই মিনিট। আর প্রস্থটাতে এতটুকু রাস্তায় পাবেন, চল্লিশ থেকে বিয়াল্লিশ পাবেন। আর এই কলাক্ষেত্রে কিন্তু জমিন, আর এক থেকে দুই মিনিট লাগবে আপনার বাজারে যেতে, ঠিক আছে, সর্বোচ্চ দুই মিনিট বাজারে যাইতে। আর এটা কিন্তু পাঁচদোনা মোড়ে হাইওয়ে রাস্তা আর কি।